একদিন এই ডাকাত এই খরগোশটাকে তার গাড়ির চাকা বানিয়ে ফেলেছিল। কারণ একদিন খরগোশ যখন ব্যাংক থেকে তার গাজর বের করে বাড়িতে যাওয়ার জন্য রাস্তায় একটা ট্যাক্সিকে থামিয়ে দেয়, তখন সে বুঝতে পারে সেটা কোনো ট্যাক্সি না, সেটা হলো একজন ডাকাতের গাড়ি, যে কিনা ব্যাংকের টাকা লুট করার জন্য সেই গাড়িটাকে এখানে নিয়ে এসেছিল। এই জন্য ডাকাত খরগোশটাকে তার গাড়ির মধ্যে দেখে বন্দুক দেখিয়ে ভয় দেখাতে শুরু করে দেয়। এরপর তাকে বলে, তুমি এই কথাটা কাউকেই বলবে না। এটা বলার পরেই সে খরগোশটাকে কিডন্যাপ করে নেয়। কিন্তু তখনই তারা গাড়িতে পেট্রোল ভরার জন্য থেমে যায়। তখনই খরগোশটা সুযোগ পেয়ে গাড়ি থেকে নেমে পুলিশকে ফোন করার জন্য চলে যায়। যা দেখার পর সেই ডাকাতের লোক জলদি করে তাকে ধরে আবারও গাড়ির মধ্যে নিয়ে যায়। কিন্তু খরগোশটা তার সাথে করে সেই টেলিফোনটাকেও নিয়ে যাওয়ার কারণে তার অন্য পাশের পুলিশ অফিসার বের হয়ে আসে। কিন্তু এরপর হঠাৎ করে তাদের সামনে গাড়ি থামিয়ে দেওয়ার সিগন্যাল চলে আসে। এই জন্য ছোট ডাকাত খরগোশকে সামনে ট্রেন আছে কিনা তা দেখার জন্য পাঠিয়ে দেয়। কিন্তু খরগোশটা চালাকি করে তাদেরকে মিথ্যা কথা বলে দেয়।
आजा आजा आजा, गाड़ी स्टार्ट कर।
কিন্তু তখনই হঠাৎ করে একটা ট্রেন এসে তাদের এবং তাদের গাড়ির অবস্থা একদমই খারাপ করে দেয়। এই জন্য ডাকাতদের বস অনেক রেগে সেই খরগোশটাকে দিয়েই তাদের গাড়িটাকে ঠিক করায়। কিন্তু একটা চাকা কম হওয়ার কারণে সেই খরগোশটাকেই চাকা বানিয়ে দেয়।